চুরি করা যে তোর অভ্যাস, অনেক দিনের অনেক দিনের নেশা চুরি করা, সেটা আমরা সবাই জানি, ওয়াইটি সবাই জানে, সেটা আজকে প্রমাণ করে দিলি যে চুরি করা তোর একটা নেশা। তোর কিছু দেখলে সুরসুর সুরসুর করে হাত পা, যতই তোর পয়সা থাকুক, যতই তোর ইনকাম থাকুক, যতই তোর জিনিস থাকুক না কেন, তবুও তোর কিছু দেখলে, অন্যের জিনিস কিছু দেখলে তোর চুরি করতে ইচ্ছা করে। হ্যাঁ বন্ধুরা, টিনুকে বলছি, আজকে অনেক কথা বলবো, আজকে টিনুকে অনেক কথা বলবো, যে কথাগুলো বিগত অতীতে বলে গেছি, যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আজকে বলবো, আজকে বলবো সেই কথাগুলো ওর দাদা আজকে নিজে স্বীকার করেছে, কারণ এই কথাগুলো ফোকলা একসময় আমাকে বলেছিল, আমাকে বলেছিল যে টিনুকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, বিয়েতে থাকবে কি করে। আমি যখন জিজ্ঞাসা করেছিলাম যে টিনু তার দাদার বিয়েতে নেই, বলছে থাকবে কি করে, মেরে ধরে তাড়িয়ে দিয়েছে, সেটাই আজকে বললো। তা মারধর কি শুধু দাদার দিক থেকেই হয় নাকি ফোকলার দিক থেকেই হয়, সবটা নিয়ে আজকের ভিডিও। আর তোমাদের আজকে প্রিয়ার একটা আপডেট দেবো, একটা আপডেট এসছে আমার কাছে, সেই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এবং তোমাদের প্রয়োজনে, তোমরা যদি চাও প্রয়োজনে ফোকলার সেই ভয়েস আবার তুলে দেবো যে ফোকলা কি বলেছিল, কি বলেছিল। তো চলো, আর ফোকলার হেফাজতে যে ছিল, ও কোনো ওই ভিক্কামা টিক্কামার বাড়িতে ছিল না, ও ছিল ফোকলা একটা ঘরে ওকে রেখে দিয়েছিল, একটা ঘরে ওকে রেখে দিয়েছিল, ওর হেফাজতে ছিল। এবং নিজে মুখে সেটা আমাকে বলেছিল যে হ্যাঁ ও আমার হেফাজতেই রয়েছে, আমার কাছেই রয়েছে, না ও বিয়ে বাড়িতে যায়নি। তো তারপরে তার বাবা মা এই ফোকলাকে ডেকেছিল, ডেকে নিয়ে একটা আলোচনা হয়েছিল, সমঝোতা হয়েছিল, তারপরে কন্ডিশান হয়েছিল, হ্যাঁ ব্লগিং করবে, ব্লগিং করে টাকা পয়সা ইনকাম করবে, তারপরে টাকা পয়সা দেবে, সবটা নিয়ে চলো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। প্রথমে বলি, প্রিয়াকে নিয়ে দুদিন ভিডিও করছি এবং প্রিয়ার ভিডিওতে প্রিয়া প্রথমে জানান দিয়েছে যে আমি বলেছিলাম হয়তো কলকাতায় মাল তুলতে এসছে, সেই জন্য প্রিয়া জানান দিয়েছে তার ছেলেকে দিয়ে ছোট্ট একটা শর্টস করে যে না ও বাড়িতেই আছে, সেটা বোঝা যায়, বুদ্ধিমতীদের একটুখানি ইশারাই কাফি। তো বুঝে গেছি কালকে যে ও বাড়িতে আছে। এইবার দ্বিতীয় কথা বলি যে ও কেন ভিডিও দিচ্ছে না, সেটার জন্য ওর যা, যেটা নাকি ওই যে কী যেন নাম, ছন্দা, ছন্দার যে এইটা আছে, তসলিমা আর যে চ্যানেলটা আছে সেই চ্যানেল থেকে আজকে আপডেট দিয়েছে যে প্রিয়া অসুস্থ, প্রিয়া এতটাই অসুস্থ যে ও ও উঠতে পারছে না, মাথা তুলতে পারছে না। কারণ এর আগেই যখন লাইভ করছিল, লাইভের আগের যে ভিডিওটা, সেই ভিডিওতেও বলেছিল যে আমি কতটা অসুস্থ সেটা সামনের দিন তোমরা দেখতে পাবে। তো জানি না যে এই অসুস্থতা কোন অসুস্থ, এটা আমি অন্য একটা অসুস্থতার ইঙ্গিত পাচ্ছি, সেটা আমি না জেনে বলবো না তোমাদের, কিন্তু তোমাদের বলে গেলাম যে আমি একটা অন্যরকম ইঙ্গিত পাচ্ছি যে প্রিয়ার এই অসুস্থতা, কারণ ও আমাদের বলেছিল যে আমি খুব অসুস্থ, কারণ প্রচণ্ড খাটছিল দেখেছি, প্রচণ্ড পরিশ্রম করছিল, তারপরেও বলছিল যে আমি কতটা অসুস্থ সামনের দিন তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, তারপরে দেখেছি, তারপরে এরকম একটা ব্লান্ডার, মানে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
তারপরে প্রিয়ার ভিডিও আসছে না, তারপরে যখন ভিডিও করেছি, হ্যাঁ ছন্দা একটা আপডেট দিয়েছে যে ও এতটাই অসুস্থ যে মাথা তুলতে পারছে না, মাথা তুলতে পারছে না, বিছানায় শয্যাশায়ী। কিন্তু একটা কথাই বলবো, এটা তোমার কর্মস্থল, কর্মজীবন এবং তোমার হাজব্যান্ডও যেহেতু এপি ব্লগ, সেখানে অভিজিতেরও একটা নাম আছে, সেখানে অভিজিৎ আপডেট দিতেই পারে, আর অভিজিৎ ভিডিও করতে পারে না তা নয়। এটাই আমি শুধু বলবো যে আমি জানি তুমি খুব অসুস্থ, কিন্তু একটা আপডেট যখন তোমার ভিউয়ার্সরা বারবার সমস্ত আমার ভিডিওতে, ছন্দার ভিডিওতে, সমস্ত তোমার কালকের যে ছোট্ট একটা আয়ুষ আমাদের ছোট্ট একটা গান করেছিল, সেই গানে সমস্তটা যখন তোমার পজিটিভ ভিউয়ার্সরা তোমাকে মিস করছে, তখন তোমার একটা বা অভিজিতের একটা আপডেট দেওয়া উচিত ছিল। আজকে ছন্দার ভিডিও থেকে দেখতে পেলাম অনেকেই কিন্তু বিশ্বাস করছে না, অনেকেই কিন্তু বিশ্বাস করছে না যে সত্যি কি অসুস্থ, তাহলে ছন্দা কেন একটা ক্লিপ অন্তত প্রিয়া দিল না। আর আমি যে চুল স্ট্রেটনিংয়ের ভিডিওটা করেছিলাম, কেউ বলছে এক সপ্তাহ আগে, কেউ বলছে দুদিন আগে, তো যাই হোক যে ওনার মানে ওই যে সুনিতা রয়, সে আমাকে কমেন্ট করেছে, সে বলেছে যে ওই ভিডিওটা যেদিনকে লাইভ করেছে সম্ভবত সেদিনকের সকালের ভিডিও, সকাল বা দুপুরে ভিডিও, লাইভটা তো রাতে করেছে, সেদিনের কিংবা আগের দিনের, মোট কথা যেদিনকে লাইভ লাস্ট লাইভ করেছে তার আগের দিন বা সেই দিনকের ওই চুল স্ট্রেটনিংয়ের ভিডিওটা কিন্তু ও দিতে পারেনি, তারপরে অসুস্থ হয়ে পড়েছে। যেটা আজকের ডেটে আজকে ছন্দার ভিডিওটা দেখলাম, কারণ আমাকে অনেকেই কমেন্ট করেছে ছন্দার ভিডিওটা দেখে আসো, দেখে আসলে বুঝতে পারবে। তো আমি দেখলাম ছন্দা মুখে একটা আপডেট দিল, ছন্দা একটা ক্লিপিং তুলতে পারতো, একই উঠোনে বাড়ি, ও গেছিলো, সেটা কমেন্ট বক্সেও এসছে যে গিয়ে অন্তত প্রিয়াকে একটু দেখাতে পারতো। তো যাই হোক মুখে বলেছে, আমি এটাই বিশ্বাস করব, যেহেতু কালকে আয়ুষ দেখিয়ে দিয়েছে যে আয়ুষ তার বাড়িতেই রয়েছে, অতএব এটুকু বুঝতে পারছি যে প্রিয়া অসুস্থ। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যেহেতু তোমার এটা কর্মস্থান, তোমার হাজবেন্ড একটা মানে অভিজিৎ একটা আপডেট দিতে পারতো। এইটুকু ছিল প্রিয়ার আপডেট যে প্রিয়া খুব অসুস্থ। কিন্তু একটা কথাই বলবো প্রিয়া, তোমার ভিউয়ার্সরা, কাছের ভিউয়ার্সরা তোমাকে খুব মিস করছে, তোমাকে ভীষণভাবে মিস করছে। তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, এটা একটা প্ল্যাটফর্ম, এখানে তোমার আপডেট দেওয়া উচিত। কারুর মুখ থেকে না, আমার মুখ থেকে, ছন্দার মুখ থেকে, রাম সাহেবের মুখ থেকে তোমার আপডেট কারুর দরকার নেই। প্রত্যেকে চাইছে তোমার আপডেট তোমার বাড়ি থেকে আসুক। এইটুকু ছিল আমার প্রিয়ার আপডেট। এইবার বলি, কিরে কিরে কেমন ধোলাই খাচ্ছিস মাসে একবার করে? দেখেছিস একদিন বলেছি না ওটাকে কি বলবো, ওই যে তোর বাড়িতে যে ধর্মেশ্বর, ওটাকে কি বলবো, বোধ তাপ কিচ্ছু নেই, তার সাথে তোদের বাড়িরও কিচ্ছু নেই। প্রত্যেকে বলে একটা গেঞ্জি পরুক, একটা স্যান্ডো গেঞ্জি করুক, ওর শরীরে এত গরম। ভিডিও ভিডিও ব্লগিং যখন করিস তখন আনিস কেন ওই ধর্মেশ্বরটাকে? আজকে বলতে বাধ্য হচ্ছি, কারণ মানে অড লুকিং, প্রথমত তাকানো টাকানো পুরো অ্যাবনর্মাল, তাকানো কথাবার্তা, কিন্তু জ্ঞানের নারী টনটনা, জ্ঞানের নারী কিন্তু টনটনা, ও তাকানো অ্যাটিটিউড একদম অ্যাবনর্মালিটি প্রথম থেকে বলে আসছি। সেখানে যখন ভিডিও করছিস, ব্লগিং করছিস, দাদাকে একটা গেঞ্জি পরে নিতে বলিস না, প্রত্যেকে বলছে যে ওকে বস্ত্র দাও, বস্ত্রহীনকে বস্ত্র দাও।
তো যাই হোক, বস্ত্রহীন, অ্যাবনর্মাল বা ধর্মের সাথ যাই হোক, স্লিপ অফ টাং, সত্যি কথা কিন্তু মাঝে মাঝে বলে দেয়। এই ধরনের ছেলেরা তাই হয়। এই ধরনের ছেলেরা অত আগা পাছা বোঝে না, ওকে দেখে যেটা মনে হয় আগা মাথা বোঝে না, ফট দুম দাম করে একটা করে সত্যি কথা বলে দেয়। সেরকমই আজকে একটা সত্যি কথা বলে দিয়েছে। হ্যাঁ, আমি সকালে ভিডিও করতে পারিনি, আমার বাড়িতে অতিথি এসছিলো, এসছিলো যারা, তারা একটু আগে গেছে, তারপরে আমি ভিডিওটা করতে বসছি। কলকাতা থেকে এসছিলো, অবশ্যই বড় ব্লগার, কিন্তু ওই ভিডিও করিনি, আবার একই কথা বলি বারবার। এই যাদের বাড়িতে গেছিলাম তারাই এসেছিলো। তো যাই হোক, এইবার ঘটনাটা হচ্ছে যে দাদা কিন্তু বলে ফেললো লিলি ফুলটা কি গাছটা লাগাতে ফ্ল্যাট থেকে গাছগুলো আনা হয়েছে, তার গতি করতে গিয়ে দাদা বলল তোকেও যেমন গতি করা হয়, মানে মাসে একবার ধোলাই করা হয়। <laughs> বন্ধুরা, ওই যে গাছ যখন লাগাচ্ছে তখন তোমরা দেখে নিও যে দাদা বলছে তোকে যেমন মাসে একবার করে ধোলাই করা হয়, তো মাসে একবার ধোলাই কে করে? দাদা করে না ফোকলা করে? করে। এই তো তোর জীবন হয়েছে। এই তো বলেছিলি না ধর্মের কল বাতাসে না, বলেছিলি না যে তোকে বধূ নির্যাতন করতো, তোকে দশ টাকার চুল্লু খেয়ে এসে তোকে নির্যাতন করতো, অত্যাচার করতো তোর উপরে। অত্যাচার কাকে বলে এখন দেখতে পাচ্ছিস, আর দেখ সেটা কেমন সামনে চলে আসছে, বুঝতে পেরেছিস? এইখানে দাদা বলল এক মাসে তোকে ধোলাই হয়। ফোকলার আপডেট যদি নিই আমরা, তাহলেও আমরা বুঝতে পারবো, ফোকলাও বলবে যে ধোলাই পর্ব চলছে। এবং সেবক দাদার মুখ দিয়ে এসছে যে ফোকলাও ধোলাই ধোলাই করে মাঝে মাঝেই ফোকলার কাছ থেকে। আর এটা আমার কাছেও খবর আছে, ফ্ল্যাটেও ধোলাই পর্ব চলেছে, দুই একদিন ধোলাই পর্ব চলেছে। কেন চলেছে তোর মুখ থেকে বার হোক, তারপরে আমি বলবো যে ফ্ল্যাটেও ধোলাই পর্ব চলেছে। তা দেখেছিস ধোলাই কাকে বলে? এগুলোকে বলে ধোলাই, যেটা তোর দাদা বলেছে যে মাসে মধ্যে মাঝে মধ্যে, কারণ দাদার যে ধোলাই খাস, দাদার উনিশ থেকে বিশ হলেই দাদার যে ধোলাই খাস, আর দাদাকে দেখলে মনে হয় দাদা জ্ঞানে না, দাদার এটা একটা পাগল পান ধোলাই করা। তোকে দেয় কি বউকেও দেয় নাকি ধোলাই টোলাই, মানে বউয়ের ধোলাইও শুরু হয়ে গেছে নাকি? কারণ ওকে দেখলে তো মনে হয় সুস্থ সুস্থ স্বাভাবিক একটা ছেলে তো মনে হয় না, ওর অ্যাটিটিউড, কথাবার্তা, তাকানো টাকানো দেখলে মনে হয় না যে ও সুস্থ একটা ছেলে। তা ধোলাই যেমন তোর হয়, যখন বিয়ের সময় ধোলাই হয়েছিল, ফোকলা আমাকে নিজে বলেছে যে তোকে ধোলাই করে তাড়িয়ে দিয়েছিল, কারণ মানে আসছিল না, তখন জানতো না বোনের অবকাশ, তারপরে বিয়ে করবে, এত কষ্ট করে ভাগ্য করে একখানা মেয়ে মিলেছে, তারপরেও যদি এই বোনের এই কুকীর্তির জন্য তার বিয়েটা ভেঙে যায়, ওই জন্য ধোলাই করে তাড়িয়ে দিয়েছিল। কারণ যখন দেখেছে, সেবক দাদার কথা শুনলাম যে জলপাইগুড়ির এই যে ওদের কাকু কাকিমা সঙ্গে নাকি এই এই যে টিনুর দাদাও গেছিলো মিউচুয়াল করতে, যখন মিউচুয়াল করতে, আর মিউচুয়াল করবে কি, তখন ও প্রেমে ডগমগ ভাসছে, প্রেমে ডগ, তখন ও চিন্তা করছে ও বম্বেতে গিয়ে শুটিং করবে, সমুদ্রে ভাসবে, ফ্ল্যাটে থাকবে, যেটা ফোকলা ওকে স্বপ্ন দেখিয়েছিল।
জাহাজের ক্যাপ্টেন, জাহাজে এত সুন্দর চাকরি করে, ওর লাইফস্টাইলটা অন্যরকম। তোরা মেনে নে না মেনে নে কোনো ব্যাপার না, আমি তো তোর বিয়ে হলো হলো, না হলো না হলো, আমি তো উড়ে বম্বে চলেই যাব, চলেই এসছে ফোকলা। কারণ আমি ফোন করে ফোকলাকে নিয়ে এসেছি যে তুমি যদি না আসো তাহলে আমি কিন্তু অন্য কোনো সিদ্ধান্ত নিয়ে নেবো। ফোকলা আমাকে নিজে বলেছে কথাগুলো, যে যার জন্য আমার পরের সপ্তাহে আসার কথা ছিল, কিন্তু এই জন্য আমাকে দৌড়ে চলে আসতে হলো, আমাকে দৌড়ে চলে আসতে হলো আমার সোনা পাগলিকে বাঁচানোর জন্য। ওই জন্য ফোকলা পাগলিকে বাঁচানোর জন্য দৌড়ে চলে এসেছিলো। আর পাগলি ভেবেছিল don't care এইসব, কে মিউচুয়াল করে, কে ওই দশ টাকার চুল্লুখোরের কাছে যায়, আমি ওই ইংলিশ যে খায় তার কাছে যাব, আমি জাহাজে জাহাজে ঘুরে বেড়াবো, আমি বম্বের মতো জায়গায় ফ্ল্যাটে থাকবো, আমার তো আর ভিডিও করতে হবে না, আমার তো আর মুখ বিক্রি করে খেতে হবে না, আমার আর ব্লগিং করতে হবে না। ফোকলা নিজে বলেছিল না না ওকে ব্লগিং করতে হবে না, ওকে ব্লগিং করে ব্লগিং কেন করবে, আমার যা ইয়ে আছে, আমার যা প্রপার্টি আছে, সদীপের মতো তিনখানা ফ্যামিলিকে আমি কিনতে পারি, বিক্রি করতে পারি, বলেছিল ফোকলা। তোমরা চাইলে দিয়ে দেবো, সেই দিয়েছিলাম, সেটা আবার আমি তুলে নিয়েছি, আবার প্রয়োজনে দিয়ে দেবো, সুরক্ষিত করে রাখা আছে। তো ওই জন্যই দাদা যখন গেছিলো মিউচুয়াল করতে কাকুদের সাথে, মিউচুয়াল করেনি, কারণ সে তখন ভাসছে, সে তখন জানে যে আমি তো চলেই এসছি, একটু থিতিয়ে গেলেই দাদার বিয়ের আগেই আমি কেটে পড়বো এখান থেকে, আমি বম্বে চলে যাব, এখানে ঘন্টা। কিন্তু পাশা পুরো উল্টে গেছে, ও তো বুঝতেই পারেনি যে এটা এক ফোকলার একটা ছক, ফোকলা একটা ছক করে পরের বাড়ির বউকে ফুসলিয়ে ফাঁসলিয়ে ই করেছে, তুলে নিয়ে এসছে একটা বাচ্চাকে রেখে, একটা বাচ্চাকে রেখে। এবং কন্ডিশন ছিল বাচ্চাকে কিন্তু পাগলি তুই আনবি না, আমরা কিন্তু সুখের সাগরে দুজনে ভাসবো, বাচ্চা কিন্তু আনবি না, কিন্তু সংসারে যে তোর যে অর্নামেন্টস আছে সেগুলো কিন্তু নিয়ে আসবি, আর ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে আসবি, সেগুলো আনতে কিন্তু ভুলবি না, সেগুলো না আনলে কিন্তু আমাদের তো প্রাথমিক কিছু খরচাপাতি আছে সেগুলো দিয়ে করতে হবে, ওই জন্য তুই কিন্তু আর তোর তো অভ্যাস আছেই, তুই ওইগুলো কিন্তু নিয়ে আসবি। তো হয়েছিল তাই বন্ধুরা, ও ভেবেছিল আসলে পরে আমি তো উড়ে চলে যাব, অতএব দাদার বিয়ে হলো না হলো তাতে ঘন্টা ফরাক পড়ে আমার, কিন্তু অন্য হয়ে গেছে, অন্য হয়ে গেছে। দাদা যখন দেখেছে বোনকে তো আর দিতে পারলাম না, তখন আমার ঘাড়ে তো এসে চাপলো, আমি হাঁটিয়ে দিই, কারণ আমার এই ইটা পড়বে আমার আমার নিজের জীবনের উপরে। আর সেটা নতুন বউ, অল্প বয়সী নতুন বউ, সেই যদি তার জীবনে এরকম একটা ঘটনা ঘটে যায়, বউও যদি এরকম করে বা বিয়েটাই যদি বানচাল করে দেয়, তাহলে আমার কি হবে? তাই বউ তখন থেকেই ধোলাই স্টার্ট হয়ে গেছিলো, ধোলাই করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আর সেই ধোলাইয়ের অভ্যেসটা থেকে গেছে, রয়ে গেছে। এখন ধোলাই হয়েছে, তখন হচ্ছে বিয়েটা যদি না হয় সেই জন্য ধোলাই হতো, আর এখন পয়সা না দিলে ধোলাই হয়। পয়সা তোমরা দেখো না, প্রত্যেকটা মানে মাসে বৌদিকে দাদাকে কেনাকাটি, মুদিখানা বাজার, তারপরে তো তোমরা শুনেছো তিরিশ হাজার টাকা করে দিতে হয়, দিতে হয়। তার সাথে বৌদিকে নিয়ে গিয়ে মনোরঞ্জন করতে হয়, বৌদি বৌদিকে আজকে এটা কালকে সেটা, পরশুদিন নাইটি চুড়িদার খাওয়া খাইয়ে করতে হয়। ঘুরে এসছে, ঘুরে আসার পরেই শরীর খারাপ, তোমরা দেখছো নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডা গরম লেগে গেছে, তবুও দাদা বৌদিকে নিয়ে ওকে বেরোতেই হলো। যেদিন এসছে তারপরের দিন বেরোতেই হলো, নালেই তো ধোলাই হবে। তোরা গিয়ে আরাম আয়েশ করে এসিতে থেকে আন্ডে গিন্ডে গিলে এসছিস, আমার বউ আমাকে খাওয়াবি না, চল। আবার ধোলাই পর্ব চলেছে, আবার নিয়ে গেছে, বাধ্য। এগুলোকে বলে ধোলাই। আর যেটা তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, যেটা তার দাদার মুখ দিয়ে বেরিয়ে গেছে, যেমন মাসে একবার করে ধোলাই পড়ে, এটাই হচ্ছে নিয়ম। টাকা না দিলেই তো ধোলাই পড়ে, মাসের টাকা দেওয়ার আগে একবার করে ধোলাই পড়ে। আর এই ধোলাইটার অভ্যাস হয়ে গেছে, দা ধোলাই খেতে খেতে অভ্যাস হয়ে। আর এটা হচ্ছে মানে আমাদের একটা কথা আছে, প্রবাদ বাক্য জানো তো, কথা ক্ষণে অক্ষণে পড়ে। ও যে সন্দীপের নামে মিথ্যে কথাগুলো বলেছিল সেগুলোর ক্ষণে পড়ে গেছে, সেই ক্ষণে পড়ে গেছে। সেই জন্য সেই ক্ষণের ক্ষণে পড়ার থেকে অনেক সময় হয়, ওই জন্য আমি আমার বাড়িতে অশুভ কথা বলার আগে চিৎকার করে উঠি, খবরদার কিছু বলবে না। অনেক সময় উদাহরণস্বরূপ বলে, কিন্তু অনেক সময় কথা ক্ষণে অক্ষণে পড়ে, তোমরাও খেয়াল করে দেখো, ক্ষণে অক্ষণে পড়ে। টিনুর এই কথাটা ক্ষণে পড়ে গেছে, সেই জন্য এই যে দাদার কাছ থেকেও ধোলাই খাচ্ছে, ফোকলার কাছ থেকেও ধোলাই খাচ্ছে। আর ওই বম্বের সমুদ্র, বম্বের ফ্ল্যাটের জায়গায় আজকে বাড়িতে ওই এখানকার যে ফ্ল্যাট নিল সেখানেও থাকতে পারছে না, এবং ধোলাই খেয়ে বাড়িতেই থাকতে হচ্ছে। ধোলাই একবার ধোলাই খেয়ে যাচ্ছে ঘনাতে, ঘনার থেকে ধোলাই খেয়ে আসছে বাড়িতে। ওর কথাতেই আজকে প্রমাণিত, ওর কথাতেই আজকে বলছে, দাদা বলে দিয়েছে ও ধোলাই খাচ্ছে, দু তরফের ধোলাই খাচ্ছে, বরের কাছেও খাচ্ছে, দাদার কাছেও খাচ্ছে। তারপরে যখন ঠাম্মি আসলো, ঠাম্মি এসে ব্লগিং চ্যানেল খুলে টুলে তারপরে তো ঢুকিয়ে দিয়েছে, আমরা জানি। কিন্তু দাদা বুঝে গেছে যে এই মাল সরবার নাই, এটা আমার ঘরেই মোটামুটি থাকবে। আর ওই বাড়ির অল ইন অল, কারণ ও একটুখানি গোয়ার গোবিন্দ দেখে মনে হয়েছে, তোমাদের বুঝতে পেরেছো যে ও যে কথা বলবে সেটাই শেষ কথা, মানে টিনু দাদার কথা বলছি, ও যেটা বলবে সেটাই শেষ কথা ওই বাড়িতে, বোঝা যায় ভীষণ গোয়ার একটা ছেলে। ওই জন্য আমার বাড়িতে থাক, আমাকে টাকা দে, টাকা পয়সা দে, সংসার চালা, আর আমার বউকে বিক্রি কর, মা বাবাকে বিক্রি কর, আমাদের ফ্যামিলিতে থাক, টাকা দিবি তার জন্য, আর না দিলেই ধোলাই। এই হচ্ছে আসল কাহিনী। আরেকটাও কথা তোমাদের কাছে স্কিপ করে গেছে, কালকে যখন ভিডিওটা দিয়েছিল তোমাদের একটা নেভি ব্লু রঙের একটা ই দেখেছিলে তোমরা, লাগেজ দেখেছিলে যে এই লাগেজটা তো খালি, কিন্তু তোমরা দেখেছিলে ওই লাগেজটা নিয়ে যেতে না, দুটো লাগেজ নামিয়েছিল, অরেঞ্জ কালারের লাগেজটা নিয়ে গেছে। তারপরেও যখন কালকের ভিডিওতে দেখা গেল খাটের উপরেও মা এই লাগেজটা তো খালি, মানে এটা ওই লাগেজটাও গেছিলো, ফোকলার জামা কাপড় গেছিলো, এসে খালি হয়ে গেছে, ওই জন্য এটা খালি দেখিয়ে থতমত খেয়ে গেছে, এই লাগেজটাও তো খালি, মানে ওই লাগেজটাও গেছিলো। এখানেও একটা প্রমাণ দিয়ে গেছে যে ওই লাগেজটাও গেছিলো, তাহলে ওই লাগেজটায় জামা কাপড় কার গেছিলো? ফোকলার গেছিলো, এসে জামা কাপড়গুলো খুলে লাগেজটা ওখানে রাখা হয়েছে। বোঝাতে পারলাম?
এবার বলি চুরির কথা। চুরি, ও একটা বড় ব্লগার, ও ভিডিওতে কী দিচ্ছে, চুরি প্রমোট করছে। হ্যাঁ, না বলে গা নিয়ে আসাটাকে চুরি বলে। রাস্তার গাছ, যতই গাছের রাস্তার গাছ মানেই কেউ লাগিয়েছে। তারপরেও সবথেকে বড় কথা, রাস্তার গাছ নিয়ে আসা বলছে অনেক দিনের শখ ছিল এবং চুরি করবে জন্য বাড়ির থেকে একটা তোলার জন্য একটা জিনিস নিয়ে গেছিলো। কারণ ওর তো অভ্যাস আছে চুরি করার মজাই আলাদা, ও জানে তো, ও এটা জানে এবং তো আমাদের কাছে প্রমাণ করে দিয়েছে চুরি করার মজাই আলাদা, কারণ ওর এটা অভ্যাস আছে। এইভাবেই করেছিলি না রে সোনাদানাগুলো? কারণ ওয়াচ করেছিলি, বলছে না আমি তিন চার দিন ধরে ওয়াচ করেছি, তারপরে একদিন নিয়েছি। সেই রকম মাটির তলায় গর্ত যেখানে সোনাদানাগুলো ছিল, ওয়াচ তককে তককে ছিলি, মা গেছিলো তককে তককে ছিলি যে কবে নিয়ে সেগুলোকে পাচার করে দিবি। মানে এখানে যেমন বৌদিকে পাহারাদার রেখেছিল, ওখানে মাকে রেখেছিলি যে মা তুমি এই দিকটা সামলাও, আমি ওদিক থেকে তককে তককে রেখে আমার যেটা বিদ্যা সেটা সরিয়ে ফেলি। কারণ ফোকলা বলেছে অর্নামেন্টস কিন্তু নিয়ে বেরোবি, নালে কিন্তু হবে না। যেটা অনেকেরই দেখো যে বিয়ের সময় পালিয়ে গেলে বলে যে সোনা দানা টাকা পয়সা যা আছে নেব, যারা যাদের অবশ্য অন্যরকম অভিসন্ধি থাকে, বুঝতে পেরেছো? তাই এই বিদ্যাটা ওর আজকের না, আজকের ভিডিওতে প্রমাণ করে দিল চুরি করা ওর নেশা, চুরি করতে ওর ভালোই লাগে। আর ও চুরি করার আগে ওয়াচ করে, এক সপ্তাহ ধরে বা তিন দিন ধরে ওয়াচ করে, তারপরে চুরি করে। যেটা ওর আজকের ভিডিওতে দুটো প্রমাণ হয়ে গেছে, ও যে গণধোলাই খায় সেই ধোলাইয়ের প্রমাণ, আর ও যে চুরি করে করে এটা যে ওর মানে এটা যে ওর একটা নেশা, ওর খুব মজা লাগে সেইটা। টাকা পয়সা যতই হোক না কেন, এটা হচ্ছে চোরদের একটা নেশা, নেশা একটা চোরদের। সেই এক চোরের সাথে এক মেয়ের বিয়ে হয়েছে, বাসর রাতে একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, মনে পড়ে গেল। বাসর রাতে দেখছে বউ যে তার বর যে কাঁসার জিনিসপত্রগুলো পেয়েছে এ ঘর থেকে ও ঘরে, ও ঘর থেকে এ ঘরে নিচ্ছে। তা জিজ্ঞাসা করেছে তুমি এগুলো করছো কেন? বলছে না এমনি করছি। আসলে ও তো চোর, ও তো হাত সুরসুর করছে, ও জানে না ওগুলো নিজের, তবুও তাকে চুরি করতে, তার তো অভ্যেস ওটা চুরি করা, ওই জন্য ওর হাত সুরসুর করছে। টিনুর তাই অবস্থা হয়েছে, টিনুরও তাই অবস্থা হয়েছে, চুরি করা ওর নেশায় পরিণত হয়েছে। আর সেটা ফুল গাছ বলো আর সোনাদানা বলো, নাহলে ওই লিলি ফুল গাছ কিনে নিয়ে আসা কোনো ব্যাপার, কোনো ব্যাপার। তারপরেও ও একটা ব্লগার, সে ভিডিওর মাধ্যমে বলছে যে আমি এটা চুরি করে নিয়ে আসলাম। অনেকেই কিন্তু রাস্তার ধারে গাছ লাগায়, আমার বাড়ির সামনে দিয়েই টগর গাছ, সাদা সাদা ফুল গাছ, যে যার বাড়ির সামনে ছোটো ছোটো গাছ লাগায়, বাড়ির সামনে ফুলও পাওয়া যায় এবং দেখতেও সুন্দর লাগে। সেই গাছটাও হয়তো তাই। আজকে তারা যদি ভিডিওটা দেখে এসে দুটো থাপ্পড় মেলে বলে যায় না যে কেন তুমি আমার বাড়ির সামনে থেকে, আমার বাড়ির জমিতে না, আমার বাড়ির সামনে থেকে কেন ফুল গাছ তুলে নিয়ে এসছো উইদাউট পারমিশনে, যার বাড়ির সামনে লাগানো থাকে সেই গাছের ওনার তারাই থাকে, নিয়ে এসছো কার কোন আস্পর্ধায়, তাহলে একদম উপযুক্ত উচিত জবাব পাবে।
তো যাই হোক বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে তোমাদের জানিয়ে গেলাম যে চুরি করা ওর অভ্যাস, এটা আজকের না, আজকে না, তারই ই পেয়েছিল এই যে শ্বশুরবাড়ির থেকে তোমরা দেখেছো জিনিসপত্র, মানে ডকুমেন্টস টকুমেন্টস, তার সাথে সোনা দানা, প্রমাণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে যে ও চুরি করে নিয়ে এসছে সেগুলো, এবং হয়তো মাকে দিয়ে আগেই পাচার করে দিয়েছিল। তো চলো আজকে এটুকুই থাকলো, আর প্রমাণ করে দিয়ে গেলাম যে ও যে ধোলাই খায় সেই প্রমাণ ও দাদা নিজেই দিল। ধোলাই খায়, কথা ক্ষণে অক্ষণে পড়ে, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা আজকে পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরছি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।